ফিরহাদ হাকিমের সংখ্যাগুরু সংখ্যালঘু সংক্রান্ত মন্তব্যে ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ফিরহাদ যা বলেছেন তাতে দলের অনুমোদন নেই, স্পষ্ট করে অসন্তোষের বার্তা জানিয়ে দিয়েছেন দলের শীর্ষ নেতৃত্ব। অসন্তুষ্ট স্বয়ং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम तो हमें भी डेवलप करके वहां पर जाना पड़ेगा जहां पर कोई छोटा बड़ा नहीं रहेगा। इसलिए हम कहते हैं हम आज माइनॉरिटी हैं मगर कल माइनॉरिटी नहीं रहेंगे, हम भी मेजॉरिटी बनेंगे जहां पर हमारे सब बच्चे हमको हमारे आगे बढ़ेंगे और कहेंगे हाँ हम मुसलमान हैं, हम क्रिश्चियन हैं, हम सिख हैं।
কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমের মুখে উগ্র মৌলবাদী কথা শোনার পর থেকেই রাজ্য রাজনীতিতে হইচই। অনেকেই বিস্মিত হয়েছেন, বিরোধীরা তো বটেই, দলীয় নেতাদের একাংশের মহানাগরিকের এই বক্তব্যে কপালে ভাঁজ পড়েছে। কিছুদিন আগে পুরমন্ত্রী তথা কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমের মুখে উগ্র মৌলবাদী কথা শুনে অনেকেই অবাক হয়েছিলেন, কিন্তু শনিবার ফের এই একই কথা বলেন ফিরহাদ হাকিম, যেন বুঝিয়ে দিতে চাইলেন সে কথা বিক্ষিপ্ত মন্তব্য ছিল না, তিনি এখন ধারাবাহিকভাবে এই ধরনের কথা বলবেন। গত শনিবার এই বক্তব্যের পর সমালোচনার ঝড়ও বয়ে গিয়েছে অনেক। এবার ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দলের শীর্ষ নেতৃত্বের বক্তব্য, ফিরহাদ যা বলছেন তাতে দলের অনুমোদন নেই। সূত্রের খবর, স্বয়ং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার স্পষ্ট অসন্তোষের বার্তা ফিরহাদ হাকিমকে জানিয়েছেন। দলের শীর্ষ নেতৃত্বের বক্তব্য, ফিরহাদ যা বলেছেন তাতে দলের অনুমোদন নেই। রাজ্যের পুরমন্ত্রীর বক্তব্য দলের নীতি, অবস্থান কোনো কিছুর সঙ্গেই সম্পর্কিত নয়। পাশাপাশি কলকাতার মহানাগরিক তথা পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের মৌলবাদী কথার থেকে দূরত্ব বজায় রাখল তৃণমূল। শুধু তাই নয়, রাজ্যের পুরমন্ত্রীর কথায় কঠোরভাবে নিন্দা করল শাসক দল। সাম্প্রতিক কালের মধ্যে পরপর দুবার ধর্ম টেনে বিতর্কিত মন্তব্য করায় সতর্ক করে দেওয়া হয়েছে ফিরহাদকে, যার কারণে অস্বস্তিতে পড়তে হয়েছে তৃণমূলকে। ফিরহাদ নিজেই মমতার তৈরি করা তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির সদস্য। এরপরেও ধর্ম নিয়ে প্রকাশ্যে এই ধরনের মন্তব্য করার জন্য দলের তরফে সতর্ক করা হয়েছে তাকে।
তবে শুধু দলনেত্রীই নন, তৃণমূলের অন্দরেও প্রশ্ন উঠেছে, বারবার এই ধরনের মন্তব্য করে তৃণমূল নেত্রীর ভাবমূর্তিতে গিয়ে আঘাত দিচ্ছেন না ফিরহাদ? এর ফলে বিজেপি হাতিয়ার পাওয়ার প্রসঙ্গও শাসক শিবিরের অন্দরে আলোচনায় এসেছে। তারপরেই ফিরহাদকে সতর্ক করতে সক্রিয় হয়েছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। ফিরহাদের এবারের বক্তব্য নিয়ে সরব হয়েছেন তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। ডেবরার বিধায়ক হুমায়ুন সমাজ মাধ্যমে মন্তব্য করেছেন, জিন্দেগি লম্বি নেহি বড়ি হোনি চাহিয়ে, হুজুর হাকিম জি, কোয়ান্টিটি নয় কোয়ালিটি চাই। পাঁচ বাচ্চা রিক্সাওয়ালা, সবজিওয়ালা, ঠেলাওয়ালা, পরিযায়ী শ্রমিক, হকার না হয়ে দু বাচ্চা শিক্ষক, চিকিৎসক, নিদেন পক্ষে আমাদের মতো পুলিশ হওয়া ভালো নয় কি? যদিও এই সমালোচনা থামাতে প্রথম থেকেই বারবার সমালোচনা থামানোর চেষ্টা করেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ।
তাদের শিক্ষাকে গুরুত্ব দিয়ে শিক্ষাকে অগ্রাধিকার দেওয়ার জন্য বলেছেন যে শিক্ষার যদি প্রসার ঘটে তাহলে আল্লাহর আশীর্বাদে আমরা আরো বাড়তে পারবো। এগুলো আমরা বিভিন্ন জায়গায় বলে থাকি, এগুলো এইভাবেই আমরা মানুষকে বুঝিয়ে থাকি। ওখানে কিন্তু মুসলিম কমিউনিটির মধ্যে শিক্ষা যাতে আরো বাড়ে, ফিরহাদ হাকিম সেই গুরুত্ব দিয়েছেন এবং গুরুত্ব দিয়ে তার শব্দবন্ধনী তাকে ধরে একটা বিকৃত প্রচার যারা করছেন তাদের মনে করিয়ে দিই যে ফিরহাদ হাকিম নিঃসন্দেহে একজন ধর্মনিরপেক্ষ সেকুলার ব্যক্তি। এখন মুসলিমদের শিক্ষায় অনুপ্রাণিত করতে গিয়ে তিনি ওই ধরনের কোনো শব্দবন্ধ বা বাক্য গঠন কোনো অবস্থায় করেছেন, কিন্তু তার মূল স্পিরিটটা হচ্ছে মুসলিমদের মধ্যে শিক্ষার প্রসার।
বিরোধীরা অবশ্য মেরুকরণের অভিযোগেই সরব। ফিরহাদ হাকিমের বক্তব্যকে কার্যত লুপে নিয়েছেন তারা।
এই যে ভোট ব্যাংক অর্থাৎ সোকল সংখ্যালঘু, আমি মনে করি না এই মুহূর্তে পশ্চিমবঙ্গে মুসলিমরা সংখ্যালঘু, তারা দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ, তাদের সেইভাবে বর্ণনা করা উচিত। বুদ্ধিস্ট, খ্রিস্টান এরা হচ্ছে আসল সংখ্যালঘু মানুষ এবং মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে এই ভোট ব্যাংকটা বাড়ুক।
পরিষ্কার বলছে, এটা না আন্তর্জাতিক চক্রান্ত। যে স্বপ্ন সুরাবর্দী ছিল সেই স্বপ্ন সুরাবর্দী সম্পূর্ণ করতে পারেনি, ওটা ফিরহাদ হাকিম সম্পূর্ণ করবেন। ফিরহাদ হাকিম যে কথা বলেছেন এই কথাটা পরিকল্পিতভাবে বলা হচ্ছে, তৃণমূলের পক্ষ থেকে বলানো হচ্ছে কিনা আমার জানিনি।
অবিলম্বে ফিরহাদ হাকিমের ব্যাপারে এনআইএ ইনকোয়ারির দাবি আমি করছি।
দেখুন, এইগুলো তো সেই তৃণমূলের আর বিজেপির মারামারি। এখানকার দিদি একজনকে উস্কাচ্ছে, যেমন এখানে বাবরি মসজিদ তৈরি করার উস্কানি, ওইখানে আবার উস্কি দিল একদিন সংখ্যালঘুরা সংখ্যা গুরু হবে। এগুলো উস্কানিমূলক কথা। সেই উস্কানিতে দিদির সাই, সেই উস্কানিতে বিজেপির সাই। এরা নিজেদের মধ্যে মিউচুয়াল গেম খেলছে। তুমি হিন্দুদের ওকালতি করো, আমি মুসলমানের ওকালতি করছি।
তৃণমূল তার রাজনীতি কি? সংখ্যাধিক্যবাদ।
এটাই তো প্রশ্ন। তাহলে মোহন ভাগবত যে বলতো জনসংখ্যা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, সে বলতো আমাকে আরো বেশি করে সন্তান প্রজনন করুন। মুসলিম সম্প্রদায় এগুলো তাই বলে। আমরা যখন বলি জনসংখ্যা হচ্ছে তোমার গিয়ে নানান রকমভাবে পরিকল্পনা করা হয়, কিন্তু তার বিরোধিতা কেন করে? তার জন্য তত্ত্ব এক,
আপনি যে পথে আছেন, সংখ্যালঘু হিসাবে এখন আছেন, যে মেয়র সাহেবকে আমার মনে হয় দায়িত্ব দেওয়া আছে গোপনে, হয়তো রাতে ফেস টাইমে কোনো নেতার সাথে অন্য অন্য পার্টি নেতার সাথে ফেস টাইমে ওনারা কথা বলেন যে কালকে আমি কথা বলবো, তুমি কাউন্টার এটা দেবে, আবার বাইনারি তৈরি করতে হবে, দু হাজার ছাব্বিশ আসছে।
ফিরহাদ হাকিম একটা বিষয় তিনি বলতে চেয়েছিলেন এক কথা, কিন্তু তার বাক্য গঠন, শব্দ গঠন যেভাবে গেছে তাতে একটা বিতর্ক তৈরি হয়ে গিয়েছে এবং বিরোধীরা সেটাকে একটা কুৎসার জায়গায় নিয়ে গিয়েছে। ফলে সেটা তৃণমূল কংগ্রেস ওই বাক্যের ওই অংশগুলি, ওই বক্তব্য, সেটা যে তৃণমূল কংগ্রেস অনুমোদন করে না বা তৃণমূল কংগ্রেসের বক্তব্য নয় এবং তৃণমূল কংগ্রেস সেটা কঠোরভাবে নিন্দা করে, সেটা
উস্কাচ্ছে, যেমন এখানে বাবরি মসজিদ তৈরি করার উস্কানি, ওইখানে আবার উস্কি দিল একদিন সংখ্যালঘুরা সংখ্যা গুরু হবে, এগুলো উস্কানিমূলক কথা। সেই উস্কানিতে দিদির সাই, সেই উস্কানিতে বিজেপির সাই, এরা নিজেদের মধ্যে মিউচুয়াল গেম খেলছে। তুমি হিন্দুদের ওকালতি করো, আমি মুসলমানের ওকালতি করছি।
তৃণমূল তার রাজনীতি কি সংখ্যাধিক্যবাদ? এটাই তো প্রশ্ন। তাহলে মোহন ভাগবত যে বলতো জনসংখ্যা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, সে বলতো আমাকে আরো বেশি করে সন্তান প্রজনন করুন। মুসলিম সম্প্রদায় এগুলো তাই বলে। আমরা যখন বলি জনসংখ্যা হচ্ছে তোমার গিয়ে নানান রকমভাবে পরিকল্পনা করা হয়, কিন্তু তার বিরোধিতা কেন করে? তার জন্য তত্ত্ব এক।
আপনি যে পথে আছেন, সংখ্যালঘু হিসাবে এখন আছেন, যে মেয়র সাহেবকে আমার মনে হয় দায়িত্ব দেওয়া আছে গোপনে, হয়তো রাতে ফেস টাইমে কোনো নেতার সাথে অন্য।
সেটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।
এবার স্বয়ং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার স্পষ্ট অসন্তোষের বার্তাও ফিরহাদকে জানিয়ে দিয়েছেন। দলের শীর্ষ নেতৃত্বের বক্তব্য, ফিরহাদ যা বলেছেন তাতে দলের অনুমোদন নেই। Bureau report, Samay Kolkata.